সো ফাইনালি ইতালির ভিসার আবেদন জমা করার জন্য Vfs Global এর নতুন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেম চালু করা হচ্ছে। বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Shafiqul Khan. Welcome to my YouTube channel and Facebook page Safik from Italy. আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর এই পেজ এবং এই চ্যানেলে ভিডিও দিচ্ছি, যেহেতু নতুন একটি আপডেট, তাই ভাবলাম যে এই পেজ এবং এই চ্যানেলের দর্শকরা কেন বঞ্চিত হবেন এই আপডেটটি থেকে। আচ্ছা, সম্প্রতি সম্প্রতি বলতে লাস্ট কয়েক মাস জুড়েই আপনার ইতালির ভিসার আবেদনের জন্য এই যে Vfs Global এর অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া নিয়ে অনেক সমস্যা, এটা নিয়ে অনেকেই অনেক দিন ধরে অনেক খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না, অনেকেই অনেক বড় অঙ্কের টাকা হাতে নিয়ে বসে আছেন বাট অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলেন না, অনেকের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছেন এবং এটা নিয়ে অনেকেই আন্দোলন করেছেন। Vfs Global অফিসের সামনেও কিন্তু সামনেও কিন্তু আন্দোলন হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার এই যে বাংলাদেশে অবস্থিত ইতালিয়ান এম্বাসি, তাদের নির্দেশে Vfs Global নতুন নতুন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করেছে। এই আপডেটটা এসেছে আজ আঠাশ তারিখে। আপডেটে তারা যেটা বলেছে যে একত্রিশ তারিখ, একত্রিশে মার্চ রবিবার সকাল নয়টা থেকে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করতে হবে। মেইল হচ্ছে আপনার, তারা একটা মেইল দিয়েছে Vfs Global এর official mail work dot appointment at the rate V F S global dot com. এই যে ইমেইলটি দিয়েছে, এই ইমেইলে আপনাকে মেইল করতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। এখন কি লিখে মেইল করবেন সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং আজকের ভিডিওর। আচ্ছা, আপনাকে যেটা লিখে মেইল করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনার ফার্স্ট নেম দিবেন। ফার্স্ট নেম আপনার নামের প্রথম অংশ, লাইক আমার নাম শফিকুল ইসলাম, আমার নামের প্রথম অংশ হচ্ছে শফিকুল, ইসলামটা সেকেন্ড অংশ বা আমার বংশগত নাম। তাহলে প্রথমে দিবেন হচ্ছে আপনার ফার্স্ট নেম, তারপর দিবেন লাস্ট নেম বা আপনার সার নেম বা আপনার বংশগত নাম, গেল দুইটা অংশ। তারপর দিবেন ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ। প্রথমে দিবেন ডেট অফ বার্থের প্রথমে হবে হচ্ছে আপনার ডে, তারপর মান্থ, তারপর হচ্ছে ইয়ার। আচ্ছা, তিন নম্বর গেল। এখন চার নম্বরে দিতে হবে আপনার পাসপোর্ট নাম্বার। হ্যাঁ, পাঁচ নম্বরে দিবেন মোবাইল নাম্বার, ছয় নম্বরে দিবেন ইমেইল নাম্বার, সাত নম্বরে দিবেন নুল্লা অবস্থা নাম্বার। এই সাতটি ডাটা বা ইনফরমেশন আপনাকে দিতে হবে। দিয়ে তারপর এই যে মেইল আছে work dot appointment at the rate V F S global dot com, এই মেইলে মেইল করতে হবে। সো এই ডাটাগুলো বারবার চেক করে তারপর মেইলটা সেন্ড করবেন, গুরুত্বপূর্ণ কিন্তু। বিশেষ করে নুল্লাস্তা নাম্বারটা অনেক ভালো করে চেক করবেন, আপনার নুল্লাস্তা আসল না ফেক, এটার মাধ্যমেই কিন্তু প্রকাশ হয়ে যাবে যে আপনার নুল্লাস্তা আসল না ফেক। হ্যাঁ, দেখেন, আর এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে আপনার এই যে মোবাইল নাম্বার এবং ইমেইল, আপনি যে ইমেইল দিয়ে মেইল করবেন, এই মেইলটা পাঠাবেন, এই মেইল দিয়ে শুধুমাত্র একবার একটা অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনি বুক করতে পারবেন, মানে একবার পাঠাইতে পারবেন। পরবর্তীতে যদি আপনি একবার পাঠানোর পর আবার অন্য একজনের জন্য মেইল করেন, সেক্ষেত্রে অটোমেটিক্যালি ওই মেইলটা ডিলিট করে দিবে Vfs Global. ঠিক আছে, এই একটা ব্যাপার।
আর কাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে এখানে তারা এটা বলে দিয়েছে যে আপনি যখন মেইল করবেন, আপনি যদি আগে মেইল করেন আপনার প্রায়োরিটি আগে, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট আগে দেওয়া হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যাদের নুল্লাস্তার মেয়াদ কম আছে, লাইক আমার নুলস্তার মেয়াদ আর তিরিশ দিন আছে, তিরিশ দিন পর আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আমার প্রায়োরিটি কিন্তু আগে থাকবে। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার এখানে তারা বলেছে যে আপনি যদি ফেক ডাটা দেন, লাইক আপনার ফেক ডাটা দিয়ে আপনি হচ্ছে মেইলটা করেন, লাইক আপনার নুলস্তা ফেক, হ্যাঁ, আপনি সেটা দিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফেক ডাটাগুলো পুলিশের কাছে রিপোর্ট করা হবে। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু আপনি আপনাকে জবাবদিহিতা করতে হতে পারে যে আপনি এই নুলস্তা কই পেয়েছেন, বিস্তারিত এখানে তারা কিন্তু এটা বলে দিয়েছে। হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখানে তারা কিন্তু বলে দিয়েছে এই সব করার জন্য, এই অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করা বা এই যে ইমেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কিন্তু কারো দ্বারস্থ হওয়ার দরকার নেই, আপনি নিজে নিজেই পারবেন, কাউকে টাকা দেওয়ারও দরকার নাই। কেউ যদি আপনাকে এই সার্ভিসটা দেওয়ার এগেনস্টে টাকা চায় তাহলে আপনি পুলিশে রিপোর্ট করবেন, পুলিশে রিপোর্ট না করে আপনি ভিএফএস গ্লোবালে জানাতে পারেন, আপনি হচ্ছে ইতালিয়ান এম্বাসিকে জানাইতে পারেন ব্যাপারটা, তাহলে তারা ব্যবস্থা নিবে। আরেকটা ব্যাপার হচ্ছে যারা এই পঁচিশ তারিখে, এই আজ গত পঁচিশ তারিখে মানে পঁচিশে মার্চে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন এপ্রিলের জন্য, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট থাকবে, তাদেরটা কিন্তু চেঞ্জ হবে না, সো তাদের টেনশনের কোনো কারণ নাই। সো এই হচ্ছে আপনার আপডেট ছিল। আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন যে কি করে আপনারা এখন সহজে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। জাস্ট মেইল করবেন এবং যে তথ্যগুলো চেয়েছে এই তথ্যগুলো সুন্দরভাবে প্রোভাইড করবেন, that's it. So এই আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।